লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
কোন জিনিস আহ, করার সময় লাইট বন্ধ রাখতে হয়?
<laughs> এটা আমি কি করে জানবো? এটা যারা করে তারা জানে।
লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
জি বলেন, দশ সেকেন্ড সময়।
লাইট অফ করেই করতে হবে, অন করে করা যাবে না?
না, লাইট অফ করে এটা করতে হবে, নাহলে হবে না সেটা।
ছি, কি বলে? আচ্ছা, হচ্ছে ঘুমানো, রাত্রে ঘুমাতে যাওয়ার সময় তো লাইট অফ করতেই হয়।
হ্যাঁ, রাইট রাইট রাইট। সেটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন, ছেলেদের কোন জিনিস দেখে মেয়েরা পাগল হয়ে যায়?
রাত্রে ঘুমাতে যাওয়ার সময় তো লাইট অফ করতেই হয়।
হ্যাঁ, রাইট রাইট রাইট। ছেলেদের কোন জিনিস দেখে মেয়েরা পাগল হয়ে যায়?
আমার ক্ষেত্রে যেটা, ওটা বলবো আমি,
হ্যাঁ বলেন।
ওটা হচ্ছে চুল। ও না, চুল, হ্যাঁ চুল। আমি চুল দেখে ই হয়ে যায়, আমার চুল ভাল লাগে।
চুল। মানে তারা খুব ইজি, আপনাকে ছেলেরা দুই চুল দেখায় পটায় ফেলতে পারবে।
না না, শুধু মানে যা যেমন তেমন চুল না তো, একটু সুন্দর থাকে না, মাঝারি সাইজের, মানে মাঝখানে সিঁথি করে এ পর্যন্ত রাখে, আমার অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কবি কবি একটা ভাব, এই জিনিসটা আমার ভালো লাগে।
সো।
লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।